আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উম্মে মারজানস কিচেনে। আজকে আপনাদের জন্য নতুন রেসিপি কচুর কোরমা করে দেখাবো। আমরা তো মাংস দিয়ে বিভিন্নভাবে কোরমা তৈরি করে খাই, কিন্তু কচু দিয়ে যে এত মজাদার একটা কোরমা তৈরি করা যায় সেটা আজকে আপনাদের আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো এবং সিম্পল একটা রেসিপি। এটার জন্য আমি একটা পানি কচু নিয়েছি। কচুটাকে আমি টুকরা করে নিয়ে চারপাশ থেকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সবাই কেমন আছেন আপনারা? আমার কচুর যে কোনো তরকারি খুব ভালো লাগে, আর এইভাবে একটা কোরমা করলে তো কথাই নেই। এভাবে একটু মোটা করে করে টুকরো করে নিতে হবে। আমি সবগুলো টুকরো যখন হয়ে যাবে তখন এবার চারপাশ থেকে এভাবে একটু একটু করে কেটে নিতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে, তাহলে কী হবে, ভিতরে একটু মশলাগুলো ঢুকবে, সুন্দরভাবে ভাজলে অনেক তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর চাইলে আপনারা উপর দিয়েও এইভাবে কেচে নিতে পারেন। এভাবে যখন সবগুলো কেচে হয়ে যাবে তখন আমি এগুলোর মধ্যে একটু লবণ মেখবো। আমি পরিমাণ মতো লবণ নিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের মতো রেখে দিব। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে এগুলোকে দুই পাশটা ভালো করে ভেজে নিতে হবে। একটু মিডিয়াম হিটে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। বেশি হিটে দিলে পুড়ে যাবে, ভালোভাবে ভিতরটা সিদ্ধ হবে না। যখন দুই পাশটা ভালোভাবে হয়ে যাবে তখন এগুলোকে আমি উঠিয়ে নিব। আপনারাও চাইলে এটাকে বাসায় ট্রাই করতে পারেন, মজাদার এই রেসিপিটা। আমার সবগুলো কচু ভাজা শেষ হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। আমি ওই তেলটার মধ্যে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন একটু ব্রাউন কালার আসবে তখন এখানে আমি 1 চামচ পরিমাণ আদা, 1 চামচ পরিমাণ রসুন বাটা অ্যাড করেছি। এগুলাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন একটু কষানো হয়ে যাবে আমি এখানে স্বাদ মতো কিছু লবণ অ্যাড করব। যেহেতু আগে ভাজির মধ্যে লবণ দেওয়া আছে তাই এখানে লবণ পরিমাণটা বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ এখানে আমি। আর যদি আপনারা মরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে চান তাহলে মরিচের গুঁড়ো অ্যাড করতে পারবেন, বাট আমি মরিচের গুঁড়া কিন্তু এখানে অ্যাড করিনি একদম। আমি এখানে 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো অ্যাড করেছি। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে আমি এখানে আস্ত এলাচ আর দারচিনি অ্যাড করেছি। আর এখানে আমি কিছু বাদাম বাটা নিয়েছি, আমি কাজু বাদাম বাটা নিয়েছি এখানে 4 চামচের মতো। তাহলে কোরমার স্বাদটা অনেকটা বাড়িয়ে দিবে। যখন এটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি 1 চিমটি পরিমাণ, এখানে কিন্তু কালারের জন্য আমি হলুদটা অ্যাড করেছি। যদি এই সামান্য পরিমাণে হলুদ অ্যাড করেন তাহলে আপনার কালারটা অনেকটা সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেলে আমি এখানে কচুগুলো ঢেলে দিচ্ছি। এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে এগুলোকে কষাবো।
যে কোনো রান্নায় কষানোটার মধ্যেই অর্ধেক স্বাদ নির্ভর করে। একদম যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি কিছু নারিকেলের দুধ অ্যাড করব। আমি এক বাটি পরিমাণ নারিকেলের দুধ নিয়েছি আর সেখানে 2 চামচ পরিমাণ আমি দুধের গুঁড়ো অ্যাড করেছি। তাহলে ফ্লেভারটা আসবে, ভালো লাগবে। যখন একদম ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এগুলো ঢাকনা করে রেখে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনার ভালো লাগলে আমার YouTube channel Umme Marjan's Kitchen subscribe করে বেল আইকনটা অন করে দিয়ে পাশে থাকুন। আবার নতুন কোনো রেসিপি এলে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। কোরমা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর কালার আসছে। আপনারাও চাইলে খুব ইজিলি এটা তৈরি করে দিতে পারেন। তত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।